গত পর্বে আমরা দেখছিলাম যে এই যে খেলনা বিক্রি করা, আজকেও আমরা এই খেলনা বিক্রি বিক্রি করা থেকে শুরু করে কিভাবে আমরা যে আমাদের ফল কিনলাম এবং কি করলাম সবই আপনাদের দেখাবো। কারণ এই খেলনা এমন একটা জিনিস যে বাচ্চারা দেখলেই কিনতে চায়। এ সবারই সব সময় বাচ্চাদের মনটা এরকমই হয়, খেলনা তাদের চাই। যাই হোক, এই যে আমরা আসলাম, এখন ফলের বাজারে যাব। দেখেন কি সুন্দর আকাশ, এই রকম আকাশ দেখতে কার না ভালো লাগে। গাছের উপর দিয়ে সূর্যের হাতছানি, যেন সৃষ্টিকর্তা নিজ হাতে কি কারুকার্য দিয়ে এই আকাশ সৃষ্টি করেছেন। এটা কি কোনো মানুষের পক্ষে সম্ভব? কত ভালো লাগতেছে দেখছেন, মনে হয় শুধু দু চোখ ভরে এই আকাশের পানে তাকিয়ে থাকি। কি মহান কুদরত, হে আমার সৃষ্টিকর্তা, তুমি সবাইকে এটা বোঝার তৌফিক দান করুন। খুবই ভালো লাগে আমার এই জিনিসগুলো দেখতে, প্রাকৃতিক শোভাগুলো আসলে অন্যরকম, যেটা বলে বোঝানো যায় না যে কীরকম এই আভা আকাশ দিগন্ত জুড়ে। এই দেখেন হাতছানি দিয়ে সূর্যের আলো চিমটি চিমটি যে আভা সৃষ্টি করেছে, দেখছেন যে মেঘ ভেসে যাইতেছে, মেঘের রাজ্য থেকে অন্য রাজ্যে যেয়ে সেটা আবার আমাদের কাছেই চলে আসবে। তো এইভাবেই আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম। এখন আমরা আস্তে আস্তে ফলের দোকানের দিকে যাব। এই যে বিভিন্ন ধরনের মানুষ কেনাকাটা করতেছে, তা আমি আগে দেখবো। এই দেখেন, এই যে বাহারি ফল, এই ফলই আমার আম এত পছন্দ আমার। এর আগেও আপনাদের বলেছি যে আম, ড্রাগন এগুলা আছে। আমার সবচেয়ে হলো ল্যাংড়া আম পছন্দ, ল্যাংড়া আম খেতে আমি খুব ভালোবাসি। তারপরে পাশাপাশি রূপালি, রূপালি আম, রূপালি খুবই প্রিয় একটা মজার একটা আম। এইখান থেকে আমি কিনবো। আমি আগে আপনাদের দেখাইতেছি যে আমের বাজার কীরকম। তো আরও অনেক আছে, তো ওনার কাছ থেকে আমি আম কিনবো। সে সাথে এই যে আরও লোকজন আসা যাওয়া করতেছে, তাদেরও একটু দেখাই। আমার ভিডিওটা কেমন হলো বা লাগলো জানা।